প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরা ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যে কাউকে বশীকরণ করতে পারবেন, অবাধ্যকে বাধ্য করতে পারবেন, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে কথা মানতে বাধ্য হবে। তাই সূরা ফাতিহা দিয়ে সব থেকে সহজে একটি বশীকরণের শ্রেষ্ঠ আমলের কথা বলে দেব। এই আমলটা দিয়ে আপনারা যে কাউকে বশীকরণ করতে পারবেন এবং বাধ্য করতে পারবেন এবং ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তাই আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু রেখে দিয়েছে। আমরা তেলাওয়াত করি, কিন্তু আমরা জানি না কোরআনুল কারিমের মধ্যে কোন আয়াত বা কোন আমল করলে, কতবার করলে কোন উপকার হয়। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, আপনাকে ভালোবাসুক, আপনার কথা মানুক, আপনাকে ভালো জানুক চান, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ সূরা ফাতিহা দিয়ে আমলটি করুন আর হাতের বৃদ্ধাঙ্গুলে ফুদিন, ইনশাআল্লাহ যে কেউ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব কিছু রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারিম আল্লাহ মুমিনদের রোগ মুক্তির জন্যে, শিফার জন্যে এবং ঔষধ চিকিৎসা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি, আল্লাহ কোরআনকে নাজিল করেছেন, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের যত রোগ আছে সমস্ত রোগের চিকিৎসা ঔষধ হিসাবে আল্লাহ কোরআনুল কারীমকে সৃষ্টি করেছেন, নাজিল করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। তাই আমি আপনাদেরকে বলবো, খুব মনোযোগ সহকারে আমলটা শিখুন ইনশাআল্লাহ। নিজে নিজেই কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো আলেমের কাছে যেতে হবে না, আপনি কোরআনুল কারিমের উপরে আমল করতে পারেন, কোনো ক্ষতি হবে না। হয়তো উপকার হবে আপনার ভালো হলে, না হয় হবে না যদি আপনার ক্ষতি হয়, কিন্তু রিয়েকশন নাই কোরআনুল কারিম পড়লে। আপনি কোরআনুল কারিম দিয়ে আমল করলে আপনার শুধু উপকারী হবে, শুধু উপকারী হবে, আল্লাহু আকবার, ক্ষতি হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমি একটি কথা বলে দিই, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল, যেই করবে সেই ফল পাবে ইনশাআল্লাহ। তবে ঈমান এবং ইখলাস নিয়ে আমলটি করতে হবে এবং আপনি অবৈধ উদ্দেশ্যে খারাপ চিন্তা ভাবনা নিয়ে আপনি আমলটি করবেন না। যে আমি অবৈধ পথে এ আমলটি করে বশীকরণ করে বাধ্য করে ক্ষতি করব, এমনটা করবেন না। যে ভালোবাসাগুলো জায়েজ আপনি ক্ষতি করবেন না, আপনি ভালোর জন্যে, যেমন স্বামী তার স্ত্রীর জন্যে আমলটি করতে পারে, স্ত্রী তার স্বামীকে বাধ্য করতে আমলটি করতে পারে, পিতা তার সন্তানকে বাধ্য করতে আমলটি করতে পারে, সন্তান তার পিতামাতাকে বাধ্য করতে আমলটি করতে পারে, অফিসের বসকে বাধ্য করতে আপনারা আমলটি করতে পারেন। আপনার বন্ধু, কোনো ছেলে যদি ছেলে বন্ধুকে তার প্রয়োজন হয় যে কোনো কাজের ক্ষেত্রে, অফিসের খুব বিরাট প্রয়োজন, এই জন্যে পরীক্ষার জন্যে, তাহলে এই আমলটি করতে পারে। মোট কথা হচ্ছে যে ভালোবাসাগুলো জায়েজ এবং আল্লাহ তাআলা এই ভালোবাসাগুলো টিকিয়ে রাখার জন্যে বলেছেন আপনার উপকার হবে, ক্ষতি হবে না, এই ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করবেন। মনের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে আপনি আমলটি করবেন না। আচ্ছা, আমলটি করার নিয়মটা আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, এভাবে আপনারা আমলটি করবেন ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সঠিকভাবে আমলটি করতে পারলে একশো পারসেন্ট আপনার বুলেট মিস হতে পারে, কিন্তু এই আমল আপনার অ্যাকশন মিস হবে না ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে আপনারা যে কোনো দিন অথবা রাত, যে কোনো দিন অথবা রাত সর্বপ্রথম আপনারা অজু করবেন সুন্দর করে। সুন্দর করে প্রথমে আপনারা অজু করে পবিত্রতা অর্জন করে, যদি অজু থাকে তাহলে ভালো, আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন।
তো খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আপনি এক মন এক দিলে আমলটি করবেন। কথা বললে একটা আমলের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, এই আমলটার ক্ষতি হয়ে যায়। আপনি আমলটি যখন করবেন কারো সঙ্গে কথা বলবেন না। এভাবে আপনি সুন্দর করে মনোযোগ দিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি উজু করে সর্বপ্রথম পবিত্র জায়গাতে বসে এক নাম্বারে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এক শ্বাসে এগারো বার পাঠ করবেন। কিভাবে? আপনি একটা শ্বাসে পাঠ করতে হবে এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে এক শ্বাসে এগারো বার পড়বেন। মাঝখানে কিন্তু শ্বাস ফালাইবেন না, আওয়াজটা থামবে কিন্তু শ্বাস ফালাইবেন না। আমি আবারও বলে দিচ্ছি, সর্বপ্রথম এগারো বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন এভাবে, শ্বাস কিন্তু ফালাইবেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে কিন্তু শ্বাস ফালাইবেন না, মানে আওয়াজটা চুপ থাকবে, তারপরে পড়বেন বিসমিল্লাহ এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হয়ে গেল, শ্বাস কিন্তু ফালাইলাম না। দ্বিতীয়বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইবার হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তিনবার। চারবার পর্যন্ত দেখাই দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মানে এক শ্বাসে আউযু বিল্লাহ বিসমিল্লাহ এক শ্বাসে পড়বেন, শ্বাসটা দমটা ফালাইবেন না, আওয়াজটা বন্ধ করবেন। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এগারো বার প্রথমে এক নাম্বারে পড়বেন। দুই নাম্বারে আপনারা সাতবার দুরুদ শরীফ পড়বেন। শ্রেষ্ঠ দরুদ দুরুদে ইব্রাহিম সাতবার পড়বেন। কতবার? সাতবার। আমি একবার পাঠ করে শোনাচ্ছি, এভাবে সুন্দর করে সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম সাতবার পাঠ করবেন। আপনি প্রথমে এগারো বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। কতবার? এগারো বার। এক শ্বাসে করে একবার পড়বেন, শ্বাস কিন্তু ফালাইবেন না। মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এক শ্বাসে পড়বেন। এভাবে এগারোটা শ্বাসে এগারো বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। হাতে গুনে গুনে পড়লেও হবে এগারো বার। তারপরে দুই নম্বরে কি? সাতবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা পাঠ করবেন। এই সাতবার দুরুদ ইব্রাহিম পাঠ করে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এগারো বার পাঠ করলেন, তারপরে সাতবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আপনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলের মধ্যে একটি ফু দিবেন। এভাবে ফু দিয়ে হাতের আঙ্গুলটাকে বন্ধ করবেন। ঠিক আছে? দুইটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ এগারো বার পড়ে, তারপর দুরূদ শরীফ সাতবার পড়ে, তারপর হাতের আং বৃদ্ধাঙ্গুলে একটি ফু দিবেন। এভাবে হাতের আঙ্গুলটা বন্ধ করবেন এভাবে। তারপরে তিন নাম্বারে সূরা ফাতিহা চল্লিশ বার পড়বেন। কতবার? চল্লিশ বার। এটাই কিন্তু আমল শেষ। সূরা ফাতিহা কতবার পড়বেন? চল্লিশ বার। নামাজের মধ্যে যে পড়েন সূরা ফাতিহা চল্লিশ বার পড়বেন। দশ বার পইরা একটা হাতের মধ্যে এই আঙ্গুলটার মধ্যে একটা ফু দিবেন, বন্ধ হয়ে যাবে। আবার দশ বার পইরা আবার এই আঙ্গুল একটা ফু, তো বিশ বার হলো, দশ বার ধরো বিশ বার, আবার দশ বার পইরা এই আঙ্গুলটা বন্ধ হবে। আবার দশ বার সূরা ফাতিহা পড়ে এই আঙ্গুলটা বন্ধ হবে ফু দিয়ে। এবার পরিপূর্ণভাবে হাতের মুষ্টি হয়ে যাবে। আমি আবারও বলছি আপনাদেরকে, প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ছে এগারো বার পয়রা, দুরূদ শরীফ সাতবার পয়রা আপনারা হাতের বৃদ্ধাঙ্গুলের মধ্যে ফু দিবেন, হাতের আঙ্গুলটা বন্ধ করবেন। তারপরে সূরা ফাতিহা চল্লিশ বার পড়তে হবে। হ্যাঁ, এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। একবার পড়ছেন সূরা ফাতিহা, এখন আবার পড়বেন। তখন বিসমিল্লাহ পড়ে পড়লে চলবে, আউযুবিল্লাহ বারবার পড়তে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এভাবে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা দশ বার পড়বেন, পইরা এই আঙ্গুলটায় ফু দিবেন, ফু দিয়ে এই আঙ্গুলটা এভাবে ধরে ফেলবেন, ঠিক আছে, মানে মুষ্টি বেঁধে ফেলবেন এভাবে, দুইটা আঙ্গুল হয়ে গেল। তারপর আবার বিসমিল্লাহ পাঠ করে দশ বার সূরা ফাতিহা পড়বেন, পইরা এই আঙ্গুলের মতো আবার ফু দিবেন, এই আঙ্গুলটাও এভাবে মুষ্টি বেঁধে ফেলবেন। আবার বিসমিল্লাহ পইরা আবার দশ বার সূরা ফাতিহা পড়বেন, পইরা আবার একটা ফু দিবেন, এই আঙ্গুলটাও এভাবে মুষ্টি হয়ে যাবে। আবার দশ বার সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহকারে, পইরা ফু দিয়া এভাবে মুষ্টিটা হয়ে গেল। মুষ্টিটা এভাবে রাখা, তারপরে সর্বশেষ আপনার মুষ্টিটা তো বেঁধে রাখলেন আমলটা করে। যাকে আকৃষ্ট করতে চান, যার ভালোবাসা আপনি পেতে চান, যাকে বশীকরণ করতে চান, তার নামটা মনে মনে নিয়ে কিংবা মুখে মুখে বলতে পারেন, আল্লাহ তাকে তুমি আমার বাধ্য করে দিও। তার নামটা নিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তাকে আমার বাধ্য করে দিও। তারপর আপনি তার বাড়িটা যেখানে বা সে যেখানে থাকে, বসবাস করে থাকে, আপনি জানেন তার বাড়ি এদিকে, অথবা সে এখানে ফ্যাক্টরিতে কাজ করে, এখানে থাকে, এখানে বাসায় থাকে, যেখানে হোক সে যেখানে বসবাস করে আপনি জানেন যেখানে সে আছে, আপনি তার চেহারাটাকে খেয়াল করে আপনি তার চেহারার দিকে হাতের মুষ্টিটাকে ছুঁড়ে মারবেন এভাবে। মানে না, ওই আমলটা করে সূরা ফাতিহা আপনি চল্লিশ বার হয়ে গেল, চারটা চল্লিশ বার সূরা ফাতিহা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে মুষ্টিটা বন্ধ করলেন, বন্ধ করে যাকে আপনি আকৃষ্ট করতে চান, যাকে আপনি ভালোবাসা যার পেতে চান, তাকে মনে মনে স্মরণ করে তার নামটাকে নিয়ে যে আল্লাহ তুমি আমাকে, তুমি তাকে আমার বাধ্য করে দিও, আল্লাহ তুমি তাকে আমার বাধ্য করে দিও, আমার প্রতি মানে টান করে দিও, মানে আমার প্রতি আকৃষ্ট করে দিও। এই কথাটা আল্লাহ তাআলাকে বলে মনে মনে স্মরণ করে আপনি একটা ফু দিবেন, হাতের মধ্যে আরেকটা ফু দিবেন, এভাবে একটা ফু দিলেই চলবে। তারপর আপনি সে যেখানে থাকে, তার বাড়ি যেখানে বা যেখানে সে বসবাস করে, যেখানে সে থাকে বা বা যেখানে সে থাকে আপনি জানেন, তার দিকে চেহারার দিকে মানে মনে মনে কল্পনা করে চেহারার দিকে হাতের মুষ্টিটা ছুঁড়ে মারবেন এভাবে, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এভাবে আমলটি করবেন। কতবার আমলটি করবেন আমি বলে দেব ইনশাল্লাহ। আবারও নিয়মকানুনটা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমলটি করতে হবে চল্লিশ দিন। আপনি কোরআনুল কারিমের আমল করে তো ঠকবেন না, আপনি কোরআনুল কারিমের আমল করে তো সওয়াব পাইতেছেন। আর যদি আপনার ভালো হয়, আল্লাহ একশো পার্সেন্ট আপনাকে তাকে বশীকরণ করে দিবে, যাকে চাচ্ছেন তাকেই পাবেন।
বশীকরণ করতে। আপনি যাকে করতে চাচ্ছেন বশীকরণ তাকে করতে পারবেন, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথায় চলবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যেভাবে চান সেভাবে চলবে, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ। এটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আমলটির নিয়ম হচ্ছে আপনি দিন অথবা রাত, দিনও করতে পারেন, রাতেও করতে পারেন। আপনি এভাবে প্রতিদিন করতে হবে আমলটি চল্লিশ দিন। মহিলা মান বোনদের যখন পিরিয়ড হয়ে যায় তখন আপনারা আমলটি করতে পারবেন দোয়া হিসাবে। এটা একটা দোয়া তো, মহিলা মা বোনরা পিরিয়ড অবস্থায় দোয়া হিসাবে যে কোনো সূরা পড়তে পারে, দোয়া হিসাবে, দোয়া আয়াতুল কুরসিও পড়তে পারবে দোয়া হিসাবে, সূরা ফাতিহাও পড়তে পারবে দোয়া হিসাবে, কোনো সমস্যা নেই। হুম, তখনও পড়তে পারে। চল্লিশ দিন আপনারা আমলটি করবেন। আমলটি করার নিয়ম, যাকে আপনি বাধ্য করতে চান, ভালো আপনাকে ভালোবাসতে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, আপনি সুন্দর করে ওযু করবেন। ওযু করে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে আপনি সর্বপ্রথম এক নাম্বারে, মনে রাখবেন নাম্বারগুলো, এক নাম্বারে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, এক শ্বাসে, শ্বাস ফালাইবেন না, এক শ্বাসে একবার পড়বেন। এভাবে এগারো বার পড়বেন, এগারোটা শ্বাসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম একবার হয়ে গেল। এইভাবে শ্বাস না ফালাইয়া একবার করে এগারো বার পড়বেন এক নম্বরে। দুই নম্বরে সাতবার দুরুদে ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদরা। আচ্ছা, সাতবার দুরুদে ইব্রাহিম পইরা আপনি হাতের বৃদ্ধাঙ্গুল একটা ফু দিবেন, ফু দিয়া আঙ্গুলটা বন্ধ করবেন। তারপরে চল্লিশ বার সূরা ফাতিহা পড়বেন, চল্লিশ বার, কয়বার? চল্লিশ বার। দশ বার করে পাঠ করে একটা আঙ্গুল বন্ধ, ফু দিয়া দশ বার পড়ছেন সূরা ফাতিহা পইরা একটা আঙ্গুল ফু দিয়া আঙ্গুলটা বন্ধ করবেন। আরও দশ বার পড়ছেন সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে, তারপর আরেকটা ফু দিবেন, বন্ধ করবেন। আরও দশ বার পড়ছেন সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে, আপনি পইরা ফু দিয়া আরেকটা আঙ্গুল বন্ধ, আরও দশ বার পড়ছেন পইরা ফু দিয়া বন্ধ করবেন হাত রাখে। আপনি সূরা ফাতিহা চল্লিশ বার পড়ার শেষ, চারটা আঙ্গুলও ফু দিয়েছেন, হাতটা বন্ধ করছেন, মুষ্টি বাঁধছেন। এখন আপনি যাকে আকৃষ্ট করতে চান, যাকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, তাকে মনে মনে স্মরণ করে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তাকে আমার বাধ্য করে দাও, বশীকরণ করে দাও, আমার প্রতি আকৃষ্ট করে দাও। এটা আল্লাহকে বলে আপনি তার কথা স্মরণ করে আপনি হাতের মুষ্টির মধ্যে আরেকটা ফু দিবেন। ফু দিয়ে সে যেখানে থাকে, যাকে আকৃষ্ট করতে যাচ্ছেন, যাকে বশীকরণ করতে চাচ্ছেন, সে যেখানে থাকে তার দিকে আপনি হাতের মুষ্টিটা ছুঁড়ে মারবেন, তার মুখের দিকে, এরকম কল্পনা করে সে যেদিকে থাকে সেদিকে মারবেন এভাবে।
হয়ে গেল আমল একদিন। এভাবে আপনি চল্লিশ দিন পর্যন্ত আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। আল্লাহ তাআলা আপনাকে সফল করবে যদি আপনার জন্যে ভালো হয় এই সম্পর্কটা, এই ভালোবাসার যে আমলটা করেছেন আকৃষ্ট করার, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনি আমল করতে তো বেশিক্ষণ লাগবে না। সূরা ফাতিহা চল্লিশ বার পড়তে হয়, দুরূদ শরীফ, এই তার কি ছোট্ট আমলটি করুন ইনশাআল্লাহ, আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দিবে। আর প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে তো সওয়াব পাইতে আছেন। কোরআনে আমল করতে করলে তো লস নাই, আপনি আমল করলেই লাভ, আর বশীকরণ তো হবেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি ভালো চায়, যদি আপনার ক্ষতি হয় আল্লাহ করবে না। এই কত সুন্দর একটি সিস্টেম আমল, কোনো রিয়েকশন নাই, অ্যাকশন হবে শিওর, কিন্তু রিয়েকশন নাই, ক্ষতি নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাতে আপনারা যেই উদ্দেশ্যে আপনারা আমলটি করবেন, নেক উদ্দেশ্যে, স্বামী তার স্ত্রীর জন্য করতে পারেন, স্ত্রী তার স্বামীকে বশীকরণ করার জন্য করতে পারেন, ছেলে মা বাবাকে জন্য করতে পারে, মা বাবা ছেলে সন্তানের জন্য করতে পারে, যাতে করে কথা শোনে, এবং অফিসের বসের জন্য করতে পারেন, যার জন্য যার কাছে টাকা পয়সা পাবেন তার জন্য করতে পারেন। এভাবে আমলটি করতে পারেন ইনশাল্লাহ। নাজায়েজ ক্ষেত্রে আমলটি করবেন না, খারাপ উদ্দেশ্য নিয়ে, মন মানসিকতা নিয়ে আপনি আমলটি করবেন না, অনুমতি নেই ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা ভালো কাজে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাদের আমলটা কবুল করুক এবং আপনাদের মনের আশা পূরণ করুক এবং আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ যারা বৈধ উদ্দেশ্যে আমলটি করবে, আমি দুইটা হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তুমি তৌফিক দিয়েছ, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তার আমলগুলো কবুল করো, মঞ্জুর করো, তাদেরকে আল্লাহ তাআলা তুমি সফল করো, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। কোরআনুল কারিম থেকে যদি আমল পেতে চান, সুস্থ থাকতে চান, অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। মানে ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটনটা ডান দিকে, সাবস্ক্রাইব করে দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন নিচে একটা প্রোগ্রাম আসছে, নোটিফিকেশনের প্রোগ্রাম, লেখা আছে উপরে all, A double L all, অলের মধ্যে চাপ দিবেন, দিলে দেখবেন বেলটা বেজে আছে, দেখা যাবে।
তাহলে প্রত্যেকটি ভিডিও যখনই আমরা আপলোড করব আপনাদের কাছে চলে যাবে আর কোরআনুল কারিম থেকে আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, আমাদের আরেকটি চ্যানেল আছে কিন্তু, নামাজ শিখুন। যদি ভালো মনে করেন, আমল শিখতে চান, প্রতিদিনের আমলগুলো, অবশ্যই আপনারা নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন শুধু নামাজ শিখুন, বাংলাতে নামাজ শিখুন লিখে সার্চ করলে চলে আসবে ইনশাল্লাহ। আমাদের সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।